দিদি
সরে সামনে ছেড়ে সামনে ছেড়ে দেখি একটু কাকু একটু সাইড।
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা, করো করো। তোমরা এখানে
আমাদের নারায়ণ পুজো হচ্ছে, একটু বাড়ি পুজো হচ্ছে।
আমাকে ডাকো না, তোমার বড় বৌদি লাগবে না, তুমি বড় বৌদি তুমি আসো, তুমি আসো, বসো। ওনার বড় বৌদি দিয়েছিস?
হ্যাঁ তুমি এসো। আবুদার বাড়ি পেরোচ্ছে।
কিন্তু তোমাকে নাম্বার দুটো দে, তোমার অ্যাপ্লিকেশনের কপিটা কই? হ্যাঁ পিন্টু নিয়ে আসো, ইয়েটা আর কেউ আনতে পারবে?
অন্য
দিয়েছি, নিয়ে আসো।
ওটা কোনো সাইন করেনি কিন্তু আমরা জনগণ সাইন করিনি কিন্তু
তোমরা যেটা জমা দিলে তার কোনো রিসিভিং নাই তোমাদের কাছে। ও মা, তারটা করনি?
সবাই ঢুকিস না, এটা কি হচ্ছে? ওদেরকে আসতে দে, যাদের আসার দরকার আছে তো এখানে সবাই লিডার।
না না দাঁড়াতে হবে না, তাহলে একটা চেয়ার নিয়ে আসো।
তুমি ওপরে বসো।
তুই বাইরে যা, স্বামীকে এখানে ডেকে নিয়ে আয়।
আমি তো এখন ঢুকতে পারলি, ফোনটা নাও।
আপনি এখানে ভেতরে স্বাভাবিক, অসুবিধা নেই, ভয় পেলেও কোনো অসুবিধা নেই। ওনারা এখন একটা দশ বারো জন মিলে ওনারা একটা অভিযোগ লিখে
সবাই সই করবে না,
ওটা জেরো
শঙ্করদাকে ডাকো বানাতে।
ওইটা শঙ্করদের বৌমা, ওইটা
ও
যে চলে গেল
ছোট, মানে ওই যে হোটেলে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমাদের আছে ভাই আছে।
তারপরে বললো শাহজাহান এই এরিয়াতেও ঢুকেছিল বাইক নিয়ে, ওই সামনে সামনের বাড়িটা, এখানে পিছনে শিবু আর উত্তমই ঢুকতো, আর সামনের বাড়িটা দিয়ে ওই বললো পাত্রদের পাড়া, ওই জায়গাটা
পাত্র পাড়া,
ওই ওইখানটাতে বললো ওইখানে গিয়ে ঘাঁটি।
শান্তি রাত্রি ঘুম নেই, খাওয়া নেই, এই রান্না করতে করতে চলে আসে।
আসো। এই একশো লোককে জমিটা ফেরত দেবে আজকে। ওর বর
এটা লড়াইয়ের মুখ সব। হ্যাঁ
বলো বসো। আমি সকালবেলা এসেছি। হ্যাঁ, আমি তো টিভিতে দেখলাম একদিন, মানাদিকে দেখলাম।
ডাক্তার নিয়ে আসে, নিয়ে যায়, অসুস্থ বসতে পারে না।
পারে না ওইভাবে যে বোধহয় তিন দিন হসপিটালে ভর্তি রাখছে।
এটা বাইক বাহিনীর অত্যাচার।
হ্যাঁ ঠিক আছে, বাকিটা পরে কথা বলছি।
হ্যাঁ, এই দু মাস এখনো হয়নি মারা গেছে।
তোমার পিটিশন যেটা হওয়া দরকার, অনেকগুলো দিক আছে, অনেকগুলো দিক আছে। একটা হলো এই অত্যাচার, আর একটা হচ্ছে এই যে জমি নিয়ে নেওয়া, অধিগ্রহণ না, জমি কেড়ে নেওয়া, লোকের পাট্টা কোথাও নাম চেঞ্জ করে দিচ্ছে বিএলআরও অফিসে গিয়ে।
হ্যাঁ,
এটা দাঁড়াও, ব্যস্ত আছি, সব গ্রামের লোকজনের সাথে কথা বলছি, এসব কাজটা শেষ হলে তারপরে এটা করতে হবে। না না না, এক্ষুনি
আমি বলে দিলাম, মোবাইল নাম্বার জোগাড় করে দিচ্ছি। এক বিএলআর অফিসে কাজ করে।
সই নেই।
ওটা একটা পিটিশনার হচ্ছে, একটা হোক,
এই
হ্যাঁ,
একটা এখানে থানাতে।
এটা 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 কে দিলেন?
ওটার একটা জমা করবে থানাতে।
সইটা কোথায়?
এবারে এইটা একটা হতে পারে এসপি, ওসি, ডিএম, বিডিও এদের সবার কাছে।
আমাকে একদম এখানে এসপি কেই করতে হবে, ডিএম কেই করতে হবে।
এতটা লড়াই হলো তো, এই লড়াইটা রেজিস্টার্ড ডকুমেন্টেড হলো, মানে যারা এসছে কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় দল এটা তো রাজ্যের এখতিয়ারভুক্ত, আইনের ব্যাপারটা হচ্ছে রাজ্যের ব্যাপার। এবার ও এটা নিতে পারে, কিন্তু ওর করার কিছু নেই, ও বড় জোর
যত খারাপ হবে ততই ভালো।
সুদীপাকে দাও, ও লিখে দেবে।
হ্যাঁ,
ওই একবারে খাতায় লিখবেন না আগে লিখে নেবেন?
না না, ওইটাতে একবারে লিখবো।
একবারে লিখুন, একবারে।
তাহলে এইখানে
ওদের দেখানো যায় না।
ডাকছিল ওই শঙ্করের বোন তো ডাকছিল।
ধ্রুবদা, বাড়ির লোক বারণ করছে, অফ কর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।